এটা পাবে এখানে এক পিস, মানে একটা সাবান নিলে এরকম একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট।
এক পিস, এক পিস সাবান নিলে এক পিস, এক পিস গিফট। জি ভাই, ফ্রি থাকবে। কাঠের বাক্স সাফরানের সাবান, ঠিক আছে? জি ভাই, জি ভাই, জি ভাই, একনি ফ্রি, ব্রাইট স্কিন, হ্যাঁ জি, ব্রাইট স্কিন টোন, জি।
সাফরান, এটা তো মোস্ট পপুলার ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর ফ্রি। ব্রণের প্রবলেমটা সলভ করবে, হোয়াইটেনিং এর কাজটা করবে।
এটা খুব সুন্দর একটা কারুকাজের দাগ আছে।
ও নতুন নতুন ডাইস দেওয়া হয়েছে, এখন তো ডুপ্লিকেট হয়ে গেছে।
জি জি, নতুন ডাইসের দাগ আছে ভাই, ডুপ্লিকেট। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি ভাই। ভাই জি ভাই, ভাইরাল ভাইরাল হচ্ছে গিয়া যেসব আপুদের, যেসব আন্টিদের স্কিন ম্যাচটা প্রবলেম ভুগছেন তাদের জন্য একটা ভাইরাল সাবান নিয়ে আসছি ভাই।
ওকে, ভাইরাল, কি ভাইরাল?
পুরো বাংলাদেশের মোস্ট পপুলার একটা সাবান, যেটা হচ্ছে গিয়ে আপনার এই যে কাঠের বাক্স সাফরানের সাবান, ঠিক আছে?
ওকে, ভাইরাল সাবান
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, সাবান নিয়ে আসি একটা ভাই।
সাফরান, এটা তো মোস্ট পপুলার ভাইরাল কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট সাফরান গট মিল্ক নাকি সাফরান গট মিল্ক soap.
জি ভাই, জি, গট মিল্কের saffron Soap
কাঠের একটা বক্স, বক্সের ভিতরে কিন্তু এই সাবানটা।
বক্স, কাঠের বক্স সাবান। জি ভাই,
এরকম অত্যাধুনিক যে সাবানের বক্স বাইরের কান্ট্রিতেও কিন্তু এরকম করে না নাকি?
জি ভাই, জি ভাই,
তো ঠিক আছে, আমরা আনবক্স করব। আনবক্স করার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের মার্কেটের নাম হচ্ছে গিয়া haji hossain plaza. আমার শপের নাম হচ্ছে গিয়া Nupur cosmetics and gift shop. হ্যাঁ, আর আমার শপটা হচ্ছে গিয়া haji hossain plaza দ্বিতীয় তলায়, একতলাটা লেফটে ডান পাশে প্রথম দোকান। আমাদের দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান।
ওকে, 57 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশে ভাই। জি, প্রোডাক্ট হাতে পরে টাকা দিব পেমেন্ট, জি আগে দিতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
ওকে, তো আজকে আমরা দেখি আনবক্স করি নাকি?
জি ভাই।
আর সাথে এই যে টুইন টাওয়ার না কি বানাইছেন, টুইন টাওয়ার, তো এই টুইন টাওয়ারের মাথায় এগুলো কি, এই যে সাইডে সাইডে দেখা যাচ্ছে
ভাই দেখেন কি সুন্দর এটা ভাই, আর কি হয় ভাই, একটা বাড়ি ডিজাইন করলাম ভাই। হ্যাঁ ভাই, এইগুলো হচ্ছে কি ভাই সব আর কি ল্যানজিট, হ্যাঁ, ঠোঁট গোলাপি করার জন্য ক্রিম।
ল্যাঞ্জেট।
এটা থাকবে আজকে Tahmina Vlogs এর ভিউয়ারদের জন্য সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ গিফট।
আচ্ছা, সম্পূর্ণ গিফট। ওকে, কয়টা পাবে এখানে?
এক পিস, এক পিস সাবান নিলে এক পিস, এক পিস গিফট।
এক পিস, মানে একটা সাবান নিলে এরকম একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ফ্রি থাকবে। জি
ওকে, তো আমরা একটু আনবক্স করি একটা আগে।
জি অবশ্যই ভাই, আমি করে দিচ্ছি।
তো সাবান একটা আনবক্স করি।
জি ভাই, এটা হচ্ছে কি আপনার ন্যাচারাল, হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি আপনার গোল্ডের মধ্যে না, হ্যাঁ আপনি তুলিপের গোল্ডের মধ্যে না, টিউলিপ, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
অসাধারণ কিন্তু এই সাবানের কোয়ালিটি, আর স্মেলটা কিন্তু আমি অলরেডি এখান থেকে পাচ্ছি, স্মেলটা এত অসাধারণ। টিউলিপ, টিউলিপ ব্র্যান্ডের নাকি?
আলহামদুলিল্লাহ আমার কাছে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। আর অরিজিনাল,
ভিউয়ার্সদের আরেকটু বলি, সাবানটা শেষ হয়ে গেলে এটা কিন্তু শোপিস হিসেবে ইউজ করতে পারবেন, সাজিয়ে রাখতে পারবেন।
জি অবশ্যই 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 অবশ্যই, জি সবাই সব সাদা রাখতে পারবেন।
অসাধারণ কিন্তু একটা বক্স।
জি, বক্সটাও সুন্দর ভাই।
আচ্ছা, বেনিফিট কি আমরা একটু দেখি আগে।
এটা বেনিফিটটা হচ্ছে কি আপনি দেখেন, দেখেন আপনার হচ্ছে গিয়া keeps skin acne free, bright skin, হ্যাঁ জি, ব্রাইট স্কিন টোন, জি,
হ্যাঁ, কি acne free, ব্রণের প্রবলেমটা সলভ করবে, হোয়াইটেনিং এর কাজটা করবে, প্রিমেচার এজিং মানে বয়সের চাপটা কমাবে, ডিপলি ক্লিন করবে এবং স্কিন রিপেয়ার করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
বয়সের ছাপটা দূর করবে, জি, রিপেয়ার করবে, জি, ড্যামেজ রিপেয়ার করবে, জি
ওকে, আর কি উপাদান দিয়ে তৈরি?
ভাই। এটা উপাদানটা হচ্ছে কি আপনার এই যে এখানে দেওয়া আছে আপনার, ঠিক আছে, হ্যাঁ, Kojic acid, saffron
এই যে গট মিল্ক সোপ বেস, কজিক অ্যাসিড দেওয়া, সাফরান lavender essential oil দেওয়া, পিপারমিন্ট এসেনশিয়াল অয়েল দেওয়া।
অয়েল দেওয়া, জি, সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল প্রোডাক্টগুলো, যেসব প্রোডাক্টগুলো উপাদান।
হ্যাঁ, ন্যাচারাল উপাদান। এটা তো বাংলাদেশি একটা প্রোডাক্ট নাকি?
জি জি ভাই, জি অবশ্যই বাংলাদেশি প্রোডাক্ট।
ওকে, অথেন্টিক একটা প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা এই যে গোল্ডেন মদিনার এটা দেখে নেবেন। হ্যাঁ, গোল্ডেন মদিনার টিউলিপ সর্বপ্রথম এই সাবানটা কিন্তু বের হয়েছিল।
অবশ্যই অবশ্যই। এখানে আপনি কিন্তু খোদাই করা থাকবে লেখাটা কিন্তু খোদাই করা। জি, অনেক সাবান বক্স সাবান, অনেক বক্স সাবান, কিন্তু এটার মধ্যে ভাই ফ্লেভার, হ্যাঁ অসাধারণ, অসাধারণ
এখনো অন্যান্য সাবান বক্সে কিন্তু বের হয়েছে, অন্যান্য সাবান মিল্কি শাইন বিভিন্ন ব্র্যান্ডের। এটার স্মেল আপনার পারফিউম ইউজ করা লাগবে না ভিউয়ার্স, আর এয়ার ফ্রেশনার আপনার রুমে ইউজ করা লাগবে না। এই সাবানটা খালি রেখে দিবেন, রুমটা একদম স্মেলে ভরে যাবে।
ফ্লেভার আপনি চলে যাবে। জি, আর এই সাবানের ভিতরে ভাই আগে যে ছিল, এখন অরিজিনাল চিনা হচ্ছে।
হ্যাঁ,
ভিতরে দেখেন একটা ডাইসের একটা খুব সুন্দর একটা কারুকার্যের দাগ আছে।
ও নতুন নতুন ডাইস দেওয়া হয়েছে, এখন তো ডুপ্লিকেট হয়ে গেছে।
জি জি, নতুন ডাইসের দাগ আছে ভাই, ডুপ্লিকেট, তার জন্য ভাই হ্যাঁ একটা সৌন্দর্যের একটা প্রতীক চিহ্ন দিয়ে দিচ্ছে এখানে ডাইসের।
ডুপ্লিকেট হওয়ার কারণে এই যে বিভিন্ন ডাইসের কিন্তু এই যে দেখেন একটা ডাইসের দেওয়া, হ্যাঁ ডিজাইন, ডাইসের ডিজাইন দেওয়া, পাতা পোতা দেওয়া, এরকম একটা ডিজাইন দেওয়া।
জি জি জি, ভিতরে ডাইসের ডিজাইন পাবেন। জি জি জি, এটা হচ্ছে এখন বর্তমান অরিজিনালটা টুলিপের।
আচ্ছা, ঠিক আছে,
আর এখানে একটা আপনি কাগজ পাবেন, এটার মধ্যে নেট দিয়ে দেবেন, এখানে আপনি ইউজ করার পরে রেখে দিতে পারবেন।
নেট দিয়ে দিছে, ইউজ করার পর নেটে রাখবেন, তার সাবানটা দ্রুত শুকিয়ে যাবে। আর যদি ভিজা থাকে আস্তে আস্তে গলে যাবে, তাহলে কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে।
ঘুরে যাবে, জি, তাড়াতাড়ি ঘুরে যায় সাবান। জি ভাই,
আপনারা এরকম নেটে রাখবেন, তাহলে সাবানটা আর গলবে না।
জি অবশ্যই।
তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো তো নাকি কম্বো প্রাইসও বলবো,
জি ভাই, এখানে ভাই কম্বো প্রাইস থাকবে আমাদের 3 পিসের কম্বো থাকবে একটা, 3 পিসের কম্বো।
3 পিসের একটা কম্বো নাকি?
জি, 3 পিসের কম্বো থাকবে।
আচ্ছা, তো আমরা তিনটা গিফট, তিনটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
আর 3 পিসের সাথে 3টা ল্যান্ডেড ফ্রি থাকবে, 3টা গিফট থাকবে। জি, ফ্রি গিফট থাকবে। জি জি অবশ্যই।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
তা আমরা এখানে ভাই সিঙ্গেল প্রাইস হচ্ছে কি আমাদের এগুলো 750 টাকা, 750 টাকা।
সিঙ্গেল প্রাইস 750।
জি, সাথে একটা গিফট হবে।
আচ্ছা, একটা gift,
যারা এক পিস নিতে চায় 750 টাকা, আর 100% অরিজিনাল হবে। যদি অরিজিনাল না হয় direct money back guarantee.
money back guarantee, original না হলে বাংলাদেশি প্রোডাক্ট, এটা তো আপনার টিউলিপ ব্র্যান্ডের, গোল্ডেন মদিনা টিউলিপ।
জি, মানি ব্যাক গ্যারান্টি, অরিজিনাল না হলে। জি অবশ্যই, টিউলিপ ব্র্যান্ডের। জি, আর
আচ্ছা, 750 বলেন, আর কি ডিসকাউন্ট হয় সিঙ্গেল?
ভাই সিঙ্গেল প্রাইস যান 700 রাখবো, যান যান 700 টাকা একটা গিফট।
700। ওকে, 700 টাকা। আর ঠোঁট গোলাপি ক্রিম একটা গিফট।
জি, আর হচ্ছে কি এখানে যারা 3 পিস নিতে যাচ্ছে, 3 পিস যারা নেবেন, এখানে 3 পিস যারা একসাথে সেট নেবে তাদের জন্য প্রাইস রাখবো অনলি 1500 টাকা।
আচ্ছা, আর 3 পিসের একটা বললেন সেট 1500 টাকা, তাই 700 করে আসলে 2100 টাকার মতো।
জি ভাই, আপনি 3 সাথে 2100 টাকা দাম আসে। জি, মাত্র পাচ্ছেন 1500 টাকায়।
2100 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে 1500 টাকা।
জি ভাই, 1500 টাকার মধ্যে কিন্তু তিনটা এখানে ডেলিভারি, এখানে তিনটা কিন্তু আবার ফ্রি আছে ভাই, তিনটা ফ্রি পাচ্ছে ভাই।
ডেলিভারি চার্জ কি ফ্রি করা যায়? ও, তিনটা পাচ্ছে।
জি, একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, নর্মালি আপনার ফ্রিও গিফট করে দিচ্ছি।
ওয়াও, ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, আর 2100 টাকার প্রোডাক্ট 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি অবশ্যই, 1500 টাকা মাত্র। আপনারা ভিউয়ার্স 3 পিস একসাথে নেবেন, কারণ এই সাবানগুলো আপনাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় প্রতিদিন আপনি ব্যবহার করতে পারবেন।
লাগে ফেসের জন্য, ফেস এবং বডিতেও ইউজ করতে পারেন।
জি জি জি
বডিতে ইউজ করলে একটু দ্রুত খরচ হবে, আর ফেসে ইউজ করলে লং টাইম ইউজ করতে পারবেন আপনারা।
জি, লং টাইম ইউজ করতে তবে 3 পিস নিলে আপনাদের যেটা
প্রায় 3 পিস ইউজ করলে প্রায় আপনার 3 মাস তো চলেই যাবে, 3 মাসের বেশিও যেতে পারে।
3-4 মাস চলে যাবে। জি জি জি,
ওকে, আর বডিতে ইউজ করলে একটু কম সময় লাগবে।
আর একটু কম সময় যাবে। জি
ওকে, তো আমরা প্রাইসও তো বলে দিলাম, অফারও বলে দিলাম, আর তিনটা তো ঠোঁট গোলাপি ক্রিম তিনটার সাথে গিফট পেয়ে যাচ্ছেন।
জি ফ্রি থাকছে। জি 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 ভাই,
তো এই তো নাকি? আচ্ছা, সাবানটা তো কাজও বলে দিলাম, আপনার ফর্সার জন্য বেস্ট, হ্যাঁ।
জি ফর্সার জন্য ভাই, স্পটের জন্য, দাগের জন্য, জি ফর্সার জন্য বেস্ট।
আর ব্রণ, অয়েলি স্কিন এগুলোর জন্য বেস্ট একটা প্রোডাক্ট,
আপনার এটা আপনার যে কোনো স্কিন, আপনার অয়েল স্কিন কোন ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন, যাদের স্কিন অ্যালার্জি আছে, সব স্কিন আপনি অ্যাপ্লাই করতে পারবেন এটা। জি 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 নর্মালি আপনার খুব সুন্দর একটা সাবান।
অ্যাপ্লাই করতে পারবে। Okay, all skin type, all skin type.
জি অল স্কিন টাইপ একটা সাবান। জি
ওকে, সাফরানের কিন্তু মোস্ট পপুলার ভাইরাল সাবান। ভিউয়ার্স, আপনারা যদি যেভাবে ভালো লাগে সিঙ্গেলও নিতে পারবেন, কম্বোটা নেবেন।
কমটাও নিতে পারবেন। জি প্রফিট।
কম্বোটা নিলে আপনাদের জন্যই সাশ্রয়, আর সিঙ্গেল নিলে কিন্তু 700 টাকা পেয়ে যাচ্ছেন, আর গিফট একটা পাচ্ছেন।
জি 700 টাকা একটা গিফট পেয়ে যাচ্ছেন। জি 1500 টাকা তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
আর তিনটা নিলে 1500 টাকায় তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, আবার ডিসকাউন্টও হচ্ছে বিশাল ডিসকাউন্ট। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।